বিটি আছে আগমন ফুলকপি আর শাল গম এক বড় না দুই বড় নাম জুন বড় হ্যাঁ ও রকর চালা বেলারা তো না তখন রাখছি চক কি খাওয়া কইসা হসনার কি করতি এই দেখ

কেফা আমি দিচ্ছি না কেভি দিবেন নাইকা দুজনে চিটিং করেন এত সামনে থেকে খেলা দেব খেলেন এই সুরা আমার পুটি করতে না ওকে আমার ¡Láganos a la herna! aquí! <laughs>